যারা ব্লগার আছেন ধরেন ডক্টর পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে ইলিয়াস এই যে সব মানুষগুলো এতগুলো বছর ধরে চিৎকার চাচামিচি করছে এই আন্দোলনকে মানে মানে গতি দিয়েছে শক্তি দিয়েছে সাহস দিয়েছে যখন দেশের মানুষ কথা বলতে ভয় পাইতো তখন এই মানুষগুলো কথা বলেছে অর্থাৎ এই মানুষগুলোর তো একটা অবদান আছে যে মানুষগুলোকে আমরা চিনি না ধরেন গ্রামে গঞ্জে রাস্তা ঘাটে প্রতিবাদ করেছে মিছিল করেছে এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আসছে বাচ্চাদেরকে নিয়ে ভাই বোনদেরকে নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে তার অধিকাংশ মানুষটা তো আসলে নাম না জানা মানুষ মুক্তিযুদ্ধের মতো যারা যুদ্ধ করেছে করেছেদেরকে আসলে কেউই চেনে না যুদ্ধর প্রয়োজন ছিল অস্ত্র নিয়েছে ট্রেনিং করেছে যুদ্ধে চলে গেছে দেশ হয়ে গেছে আবার অস্ত্র জমা দিয়ে ধান খেতে চলে গেছে আমাদের আন্দোলনের অবস্থাটাও তাই সবাই আন্দোলনে আসছেন যার যার বাড়ি থেকে ঘর থেকে কাছ থেকে আন্দোলন শেষ বাড়ি চলে গেছেন ক্রেডিট নাই নাই তো এই জন্য আমরা বারবার বলেছি যে ছাত্র সমাজের এখানে একটা বড় অবদান আছে কিন্তু সেটা একক না অতএব আমরা সবাইকে এই অবদানটা এই ক্রেডিটটা দেওয়ার পক্ষে আমরা মনে করি যে যেহেতু অধিকাংশ শহীদ হচ্ছে তরুণ যুবকরা তাদেরকে অবশ্যই আমাদেরকে এই ক্রেডিটের এই অবদানের স্বীকৃতি দিতে হবে কিন্তু ছাত্র সমাজকেও বলছি যে সকল মানুষগুলো গত ১৬ বছর চুলা বানিয়ে কাঠ সংগ্রহ করে আগুন জ্বালায় তাওয়াটা গরম করছে তোমার জন্য তুমি এসে হয়তো তিন সপ্তাহে সেখানে রুটি ভাইজা খাইছো কিন্তু ওই মানুষগুলোকে তুমি স্মরণ করবা না যে মানুষটা তোমার জন্য তাওয়াটা গরম করে রাখছে যে মানুষটা ব্যাকফিল্ড থেকে ফরওয়ার্ড থেকে ডিফেন্স থেকে গোলটা রেডি করে তোমাকে মেসি বানাইলো তুমি সেই টিম প্লেয়ারদেরকে তুমি তুমি বলবা না তার কন্ট্রিবিউশন তার অবদানের কথা এই জন্য ছবি যখন তোলে মেসি একা ছবি তোলে না এগারো জন মিলে কাপ ধরে ছবি তোলে এই জন্য আমরা বারবার বলছি যে এটা হইল ছাত্র শিক্ষক শ্রমিক সাধারণ মানুষ দেশি প্রবাসী নাম না জানা লক্ষ মানুষদের অবদানের ফসল হচ্ছে বেগম লক্ষণ সেনের পলায়ন অতএব ছাত্র সমাজকে এটা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে মাথায় রাখতে হবে যে এটা একক কাজে না এবং রাজনৈতিক দলগুলো যে রোল প্লে করেছে পিছন থেকে সাহায্য করেছে ছাত্র সমাজকে সকলভাবে যতভাবে সাহায্য সহযোগিতা করা যায় যতভাবে ছাত্ররা সাহায্য চেয়েছে সকলভাবে আমরা আমাদের জায়গা থেকে সাহায্য করেছি যখন কেউ কথা বলার ছিল না তখন আমরা কথা বলেছি অতএব এই জায়গাগুলোকে আমরা সবাই যেন অস্বীকার করে না করি ভুলে না যাই এখন একটা বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল কোটা পদ্ধতি বিলোপ করা বিলোপ করা হয়ে গেছে কোটা পদ্ধতি বিলোপ করার সাথে সাথে আরো কিছু দাবি ছিল যেগুলো এই তত্ত্বাবধায়ক সরকার আস্তে আস্তে মেনে নেবে এই জন্য আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো কমিটি কোনো প্ল্যাটফর্ম এখন আর থাকতে পারে না তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ে যাবার পরে এই জন্য আমি দাবি করছি এই কমিটি এই আন্দোলনের ব্যানারকে করে দেওয়া কারণ এটা এখন আর ডিজলভ প্রাসঙ্গিক না যেভাবে আমরা যখন স্কুল পাশ করে যাই আমরা যখন মেট্রিক পাস করে যাই তখন আমরা স্কুলের কথা বলি না স্কুলের ড্রেস পরি না আমরা এর আগের দিন পর্যন্ত স্কুলের ড্রেস পরে স্কুলে গেছি কিন্তু মেট্রিক পাস করার পরে আমরা স্কুলের ড্রেসটা পরি না দাবিটা আদায় হয়ে গেছে সরকার পরিবর্তন হয়ে গেছে আমাদের একটা পছন্দের সরকার আসছে এরপরে আমি আবার স্কুল ড্রেস পরে থাকবো কেন ইন্টার পাস করা হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন তা আপনি এখন আবার কলেজের কাপড় পরতেছেন কেন কলেজের ড্রেস পড়তেছেন কেন কলেজের বই পড়তেছেন কেন কলেজের টিচারের কাছে কোচিং করতেছেন কেন এটা তো মানুষই না তো অতএব আমাদের দাবি হচ্ছে যে দাবিটা আদায় হয়ে গেছে এই ব্যানারটা এখন ডিজলভ করে দেওয়া দরকার